আমি যদিও এই দলে নাই, কিন্তু এই দলটাকে জনগণ মনে করে ভদ্রলোকের দল। আজকেও আপনি কোনো মুক্তিযোদ্ধাকে যদি জিজ্ঞেস করেন, যদি জীবিত থাকে যারা আছে, জিজ্ঞেস করেন, তারাও বলবে যদি এই দেশে কোনো ভদ্র দল, যেখানে ভদ্র লোকরা আছে, এইটা হলো এই দলের কথা বলবে। তো এখন সময় এসেছে, যেহেতু এই বর্তমান যারা শাসক দল আছেন এদেরকে আপনি সরাতে পারবেন না, কিন্তু ওই বৃহত্তর দল যেটা আছে, যে পারত, তাদের সম্বন্ধে অনেক কথা আছে, টাকা লেনদেন হ্যান ত্যান অনেক কিছু আছে, আন্তর্জাতিকভাবে আছে। তো বন্ধুগণ, একমাত্র উপায় হচ্ছে যে আমরা মুসলিম ন্যাশনালিজমে বিশ্বাস করি। ওই বৃহত্তর দল যেটা ছিল, যেটা আছে, তারাও কিন্তু মুসলিম ন্যাশনালিজমে বিশ্বাস করে এসেছিল। আর আজকে যদি বাংলাদেশকে ঠিক করতে হয়, যদি আমাদেরকে মুসলমান হিসাবে বেঁচে থাকতে হয়, তাহলে আমাদেরকে আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই স্লোগানগুলির উপরে আমাদেরকে নির্ভরশীল হতে হবে। বন্ধুগণ, আসেন আমরা যারাই এই মুসলিম ন্যাশনালিজমের শক্তি আছে এদেরকে আমরা ঐক্যবদ্ধ করি সবাই মিলে, এবং ঐক্যবদ্ধ করে আমরা আমাদের এই স্লোগান নিয়ে নামি। যে স্লোগান পাকিস্তান সৃষ্টি হয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহর উপরে, তখন স্লোগান ছিল পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা এই কোণার থেকে নিয়ে ওই কোণা পর্যন্ত এই স্লোগানই ছিল। আজকে যদি আমাদেরকে নিজেকে রক্ষা করতে হয়, তাহলে এই স্লোগানই আমাদের যেতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে। লজ্জা করলে চলবে না, লজ্জা করলে চলবে না। আজকে আপনি তসবি নিয়ে হাতে হাঁটতে চান না, because লজ্জা লাগে, আপনাকে বলবে যে এটা মুসলিম ফান্ডামেন্টালিস্ট। আছি আমরা ফান্ডামেন্টালিস্ট, জোর গলায় বলবো আমরা ফান্ডামেন্টালিস্ট আছি, because আমরা because আমরা একটি মুসলিম আদর্শে বিশ্বাস করি, এইটাই আমাদের ফান্ডামেন্টালস। আমি নামাজ পড়তে চাই, এইটাই আমার ফান্ডামেন্টাল। আমি হজে যেতে চাই, আমি যাকাত দিতে চাই, আমি আল্লাহু আকবার স্লোগান দিতে চাই, আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে চাই, এইটাই আমার আমার পরিচয়, এটা ভুলে গেলে চলবে না। বাদ দেন এইসব secularism, secularism, secularism. India was never secular, America is not secular. ওইখানেও বাইবেলের উপরে আপনার ওথ নিতে হয়, হাত নিয়ে ওথ নিতে হয়। আজকে আমি খুব খুশি হয়েছি যখন ওয়াইসিকে দেখেছি লোকসভার মধ্যে সে যখন মেম্বার হিসাবে ওথ নিচ্ছিল, সে কিন্তু ওইখানে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং নারে তাকবীর আল্লাহু আকবার বলে তারপরে সে সই করেছে। এই পাপের বেটা ওয়েসি ওই পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে, ওই সেকুলার স্টেটে দাঁড়িয়ে, লোকসভায় যে নতুন লোকসভার মধ্যে দাঁড়িয়ে সেই কথা বলেছে। আর আমরা লজ্জা করি যে আমরা যদি আল্লাহু আকবার বলি বা লা ইলাহা ইল্লাল্লাহ বলি বা মুসলিম জাগরণের কথা বলি, তাহলে আমাদেরকে লোক কি ভাববে? নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা মুসলমান, লজ্জা কিসে আমাদের? কেন লজ্জা করব আমরা? ফাইভ পার্সেন্ট লোকের জন্য আমরা কেন লজ্জা করব? এই ফাইভ পার্সেন্ট লোককে আমাদেরকে বুঝাতে হবে যে তোমরা বুকে হাত রেখে বলো যে তোমাদের মন্দির, তোমাদের মেয়েদের রেপ কারা করেছে, এবং যখন মুসলিম লীগ পাওয়ারে ছিল বা অন্যরা পাওয়ারে ছিল তখন কি কোনো রেপ হয়েছে কিনা, কোনো মন্দিরের ডিস্ট্রাকশন হয়েছে কিনা, ওদেরকে বলতে হবে। তোমরা বুকে হাত রেখে বলো, কেউ বলতে পারবেন না। Because ওরা আমার কাছে স্বীকার করেছে যে ওদের মন্দির রেপ, জমি দখল এইগুলি আওয়ামী লীগের সময় হয়েছে, ওর আগে কোনোদিন হয় নাই। এটা তারা হয়তো ছেড়ে চলে গেছে দেশ। কাজে নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা, we are not secular, we are not secular, we believe in লা ইলাহা ইল্লাল্লাহ, we believe in আল্লাহু আকবার। এইটাই হলো আমার শেষ কথা। আসেন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই স্লোগান, এই ন্যারেটিভটা নিয়ে আমরা এগিয়ে যাই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।